Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আশা করছি সবাই খুব সুন্দর দোল খেলেছেন, সবাইকে দোলের আন্তরিক শুভেচ্ছা। অনেক প্রচুর কমেন্ট করেছেন আপনারা কালকের ভিডিওতে দোলের শুভেচ্ছা জানিয়েছেন, তাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ ধন্যবাদ কমেন্ট করার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আজ এই ভিডিওতে আমরা কথা বলবো খলিফা অ্যাওয়ার্ড। কাল একটা ভিডিও পোস্ট করেছিল এবং আপনারা আশা করছি সেই ভিডিওটা স্ক্রিনের উপর এখন চলছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা আমি দুবার প্লে করব, তো দুবার ভালো করে লক্ষ্য করুন ভিডিওটা মন দিয়ে, ভিডিওতে কি দেখাচ্ছে। আমি আপনাদের সমস্ত ডিটেলস এই ভিডিওতে বলবো, কি ব্যাপারটা, কেন ভিডিও, কিসের ভিডিও, এই ভিডিওটা কোথা থেকে এসেছে এবং এই ভিডিওর মাহাত্ম্য কি, ডিটেলস কি, সব এভরিথিং আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন দেরি না করে শুরু করা যাক। ভিডিওটা ভালো করে দেখুন কিন্তু, হ্যাঁ, দুবার চালাবো তো ভিডিওটা দেখুন ভালো করে। তো প্রথমে বলি, এই ভিডিও যেটা আপনারা দেখছেন, ভিডিওটা কোথা থেকে পেয়েছি। তো এই ভিডিওটা আমরা পেয়েছি ও মিডিয়া ডিপার্টমেন্ট নিজে পোস্ট করেছে দু তিন জায়গায়। তো যেমন ফেসবুক ও মিডিয়া ডিপার্টমেন্টের যে পেজ আছে সেখানে পোস্ট করা হয়েছে, ও মিডিয়া ডিপার্টমেন্টের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে পোস্ট করা হয়েছে। তো সেখান থেকেই আমি পেয়েছি এবং আপনাদের কাছে শেয়ার করলাম। আচ্ছা, তো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মানেটা কি, কেন এবার হচ্ছে, তো আমি আপনাদেরকে পুরো ডিটেলসে যেটা ওনারা পোস্ট করেছেন অ্যাকচুয়ালি, মানে যেনারা ওরা লিখেছেন সেই লেখাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? ও মিডিয়া ডিপার্টমেন্ট লিখেছে the general secretary, ঠিক আছে? তো জেনারেল আচ্ছা সেক্রেটারিয়েট মেনলি যিনি মহাসচিব বলা হয়, ঠিক আছে? জেনারেল সেক্রেটারিয়েট মানে কি, মহাসচিব বলা হয়। আচ্ছা, আমি আমাদের পুরো বাংলায় করে শোনাচ্ছি, আমি ল্যাঙ্গুয়েজটা বাংলা করে দিলে আমরা পুরো বাংলা দেখতে পাবো, হচ্ছে না। যাই হোক, the general general secretariat of the Khalifa award for education in Abu Dhabi. তো আবুধাবিতে একটা মিটিং হচ্ছে, কিসের মিটিং, কিসের অ্যাওয়ার্ড শো? খলিফা অ্যাওয়ার্ডের শো হচ্ছে। কিসের জন্য? Education purpose. General secretariat এটাকে অ্যাসাইন করছে, মানে মহাসচিব যাকে বলা হয়, of the organisations of the Ramadan event about the artificial intelligence to O media, the media arm of ONPASSIVE. তো আর্টিফিশিয়াল এডুকেশন পারপাসে করা হচ্ছে, যেখানে একটা মন মেন টপিক বা বলতে পারেন বা মেন সম্বন্ধীয় টপিক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে? এবং এটা অর্গানাইজ করছে কারা? ও মিডিয়া ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে media arm of ONPASSIVE. Okay, The virtual broadcaster Hamda exclusively created by O Media for the celebration. তো সেলিব্রেশন করার জন্য যে ভার্চুয়াল ব্রডকাস্টার হয়, যার নাম দেওয়া হয়েছে হামদা, সেটা তৈরি করা হয়েছে কার জন্য? ও মিডিয়া ডিপার্টমেন্ট তৈরি করেছে এক্সক্লুসিভলি সেলিব্রেট করার জন্য, ঠিক আছে। Presented a seminar featuring leading expert in artificial intelligence as part of the event. কি বলা হচ্ছে না, প্রেজেন্টেড এ সেমিনার, একটা সেমিনার প্রেজেন্ট করা হয়েছে ফিচারিং এক্সপার্ট, লিডিং এক্সপার্ট, আমরা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লিডিং এক্সপার্ট সেটা হিসেবে অ্যাজ পার্ট অফ ইভেন্ট, যার কারণ এটা ইভেন্টের একটা পার্ট ছিল, সেই হিসেবে আমরা ওটাকে প্রোভাইড করেছি, প্রেজেন্ট করেছি। Additionally an automated robot welcome the event. তো এর সাথে সাথে একটা রোবট রাখা হয়েছিল, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন। সেই রোবটটা সবাইকে, মিটিংয়ে যারা এসেছে তাদের সবাইকে কি করেছে, ডিজিটালি welcome করেছে এবং অনেক অনেক মানুষের সাথে উইটনেস মেনি অ্যাটেন্ডিস, যেটা অনেক মানুষ এটাকে উইটনেস করেছে, আনন্দ পেয়েছে এবং উইটনেস করেছে, তার সাথে কথা বলেছে, উইটনেস দেখেছেন আপনারা রোবটটা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন যে মানুষ কথা বলছে, তার সাথে ছবি তুলছে। হ্যাঁ, ওই রোবটটাই সবাইকে welcome করেছে এই মিটিংয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত দূর পৌঁছে গেছি, কত কিছু আমরা সাইডে সাইডে করে যাচ্ছি। শুধু একটা প্রোডাক্ট নয় বা একটা প্রোডাক্টের লঞ্চিং নয়, আমাদের সাথে সাথে কিন্তু বিজনেস বেড়েই চলেছে, রাইট? তো অনেকে হয়তো আমি যেটা বললাম অনেকে হয়তো বুঝতে পারেনি ব্যাপারটা কি হচ্ছে। তো আমি আপনাদের ক্লিয়ারলি বাংলা ভাষায় সহজভাবে এক লাইনে বলে দিচ্ছি, দু এক লাইনে। তো ব্যাপারটা এরকম যে জেনারেল সেক্রেটারি মানে হচ্ছে মহাসচিব, আরব আবুধাবির ওখানের মহাসচিব আবুধাবিতে একটা খলিফা অ্যাওয়ার্ড বলে অ্যাওয়ার্ড শো অর্গানাইজ করেছে, যেটার কন্ডি অর্গানাইজ করেছে কার জন্য? এডুকেশন পারপাসে, পড়াশোনা পারপাসে অর্গানাইজ করা হয়েছিল অ্যাওয়ার্ড শো। যেই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে সেই অ্যাওয়ার্ড শোতে একটা মূল টপিক ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই জন্য। এবং আমরা যেহেতু ও মিডিয়া ডিপার্টমেন্ট এই সমস্ত কাজ করতে একদম এক্সপার্ট, তাই আমাদেরকে এই দুটো কারণে, যাতে আমরা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর একটা খুব সুন্দর প্রেজেন্টেশন করতে পারি, তার সাথে সাথে আমরা এই পুরো মিটিংটা, পুরো অ্যাওয়ার্ড শোটা অর্গানাইজ করতে পারি, ব্রডকাস্ট করতে পারি, টেলিকা মানে এর সাথে সাথে রেকর্ডিং বলুন, পিছনে এলইডি স্ক্রিন যেটা লাগানো হয়েছে সেটা বলুন, রোবট দিয়ে welcome বলুন, পুরো মিটিংটা অর্গানাইজেশন অর্গানাইজড বলুন, রেকর্ডিং বলুন, এভরিথিং পুরোটা ও মিডিয়া ডিপার্টমেন্টের দায়িত্ব। সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে কোনো প্রেজেন্টেশনটাও আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে এবং আমাদের দায়িত্ব ছিল। তো সেগুলো কোম্পানির জন্য, সেগুলো এইসবের জন্য আমাদের কোম্পানিকে এটা দেওয়া হয়েছে এবং আমাদের কোম্পানি এটা খুব সাকসেসফুলি এটা করে ফেলেছে। তো এটা খুবই আনন্দের খবর, আনন্দের খবর অবশ্যই। তো এভাবেই দেখতে পাচ্ছেন যে ও মিডিয়া ডিপার্টমেন্ট কীভাবে তারা কি করে চলেছে, একটার পর একটা নতুন হাইট অ্যাচিভ করছে, একটার পর একটা নতুন নতুন শো বলুন, অ্যাওয়ার্ড শো বলুন, ফাংশন বলুন, সেমিনার বলুন, মিটিং বলুন, যে কোনো জায়গায় আমরা ও মিডিয়া ডিপার্টমেন্টকে দেখতে পাচ্ছি এবং তারা তাদের নাম প্রচার করে চলেছে। এর সাথে সাথে শুধুমাত্র তাই হচ্ছে না, আমাদের কোম্পানির নামও প্রচার হচ্ছে, কারণ অলওয়েজ এটা লেখা হয় the O media, the media arm of ONPASSIVE. তো অন প্যাসিভের নামটাও সব জায়গায়। তো ONPASSIVE যখন আসবে তখন এই সমস্ত মানুষগুলো কিন্তু অনপ্যাসিভকে চিনে যাচ্ছে, তো তারা কিন্তু প্রোডাক্টটা খুব ফার্স্টলি কিনে নেবে, খুব ফার্স্টলি তারা ইন্টারেস্ট যোগাবে যে আচ্ছা এই কোম্পানি, আচ্ছা এটা তো এখানে দেখেছিলাম, আচ্ছা এইটা, বুঝতে পারছেন? তো এইগুলো হচ্ছে তো সাইডে সাইডে আমাদের অবশ্যই মার্কেটিংটাকে আরও এনহ্যান্স করছে, আমাদের মার্কেটটাকে আরও এলাবোরেট করছে, বোঝা গেল? আচ্ছা এসব তো বোঝা গেল। আরও একটা কথা বলতে চাই আপনাদেরকে, ধিলন স্যার, ধিলন স্যারের ভিডিও আজকের সকালে একটা পোস্ট হয়েছে, অনেক দিন পর ধিলন স্যার একটা ভিডিও ছাড়লেন, তো আশা করছি আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেনও নি হয়তো। আমি আপনাকে ভিডিওটা তো বলে বোঝানো সম্ভব নয়, প্রায় তেইশ মিনিটের ভিডিও, তো অতটা তো আমি বাংলায় ট্রান্সফার করতে পারবো না, অনেকেই বোঝেন, হিন্দি দেখে নিয়েছেন আশা করি। না বুঝলেও আমি মেন একটা দুটো লাইন আমি তো মেনলি বলছি যেটা আমার মনে আছে, আমি সকালে শুনেছিলাম। তো মেনলি এখানে এটাই বলা হয়েছে যে আমাদের ও কানেক্ট যে প্রোডাক্টটা নতুনভাবে লঞ্চ করা হলো আবারও, তো সেই প্রোডাক্টটা বানাতে অনেকটা সময়, মানে যে যে মানে নতুনভাবে অনেকটা পয়সা খরচা হয়েছে, অনেক টাকা, আর এখনও খরচা হচ্ছে। তাই ও কানেক্ট প্রোডাক্টটা বেশি দিন অ্যাজ স্যার এইভাবে ফেলে রাখবেন না, উনি অবশ্যই এর উপর প্রাইস লাগাবেন এবং এটা কমার্শিয়াল করে বেচা শুরু করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই বেচাটা শুরু হওয়ার আগে যেটা ইম্পর্টেন্ট অ্যাজ স্যার যেটা চায় সেটা হচ্ছে উইথড্রল দেওয়া। তো পয়সাটা যে উইথড্রল পেন্ডিং আছে সেটা ডিস্ট্রিবিউট করা, তার জন্য যে প্রোডাক্টটা দরকার সেটা হচ্ছে ও ভেরিফাই, এবং ও ভেরিফাই এলেই তবেই আমাদের আইডি ভেরিফাই হবে, আইডেন্টিটি ভেরিফাই হবে এবং তারপর আমাদের পয়সাটা রিলিজ করা হবে, বুঝতে পেরেছেন? তো এটা স্টেপ বাই স্টেপ কাজ, তো এইটা পরপর হবে এবং ও কানেক্টও দেখতে পাবো আমরা, অবশ্যই ও কানেক্ট দেখতে পাবো। আচ্ছা, ও কানেক্ট আসার সাথে সাথে আমরা আর একটা কথা আপনাদেরকে বলতে চাই যে O Connect is not the leading মানে ভিডিও কনফারেন্সিং টুল। আপনারা যদি ভাবেন যে ভিডিও কনফারেন্সিং মার্কেটে ও ও কানেক্ট হচ্ছে লিড দেবে, না তা নয়, এর থেকেও একটা নাকি বড় প্রোডাক্ট আছে যেটা এর থেকেও সুন্দর এবং যার সম্বন্ধে আমরা এখনও জানি না, না নাম জানি না কিছু জানি, এবং সেটা এই মাসে সরি এই সামারেই আসতে চলেছে, যেটা অ্যাস স্যার বলেছে এবং ধীরজ স্যারও কনফার্ম করছিল যে হ্যাঁ এরম আসতে চলেছে এবং যেটা সব থেকে বড়। তো দেখা যাক সেটা কি। তো একসাথে আমি আপনাদের ব্যাপারটা বলে দিলাম যে কি হতে চলেছে ইন ফিউচার, আরও অনেক কিছু আমরা দেখতে চলেছি, শুধু সময়ের অপেক্ষা। কোম্পানি সমস্ত কিছু একসাথে জাল টেনে ঘুরাচ্ছে, বুঝতে পেরেছেন তো? সব জাল ছড়িয়েছিল, এখন ঘুরিয়ে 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 সব কাছে নিয়ে এসেছে, এবার খেলা শুরু হবে। তো thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধিলন স্যারের ভিডিওটা যদি অনেকে দেখে থাকেন এবং না বুঝে থাকেন আমাকে বলবেন, আমি তাহলে চেষ্টা করব ওটাকে বাংলায় যতটা সম্ভব জিস্ট করে অন্তত তিন চার মিনিট বা পাঁচ ছ মিনিটে বলে দেওয়ার, ঠিক আছে? Thank you so much. আপনাদের যদি চাই আপনারা বলবেন কিন্তু, হ্যাঁ, কমেন্ট করবেন যদি মনে হয় যে হ্যাঁ দাদা ভিডিওটা বুঝতে পারছেন অ্যাকচুয়াল কী বলতে চাইছে, আপনি জিস্ট করে ব্যাপারটা বলুন, বা আমি অনেকে আসলে হিন্দি বোঝে না তো তাই জন্য বললাম, তো বললে আমি চেষ্টা করবো একটা ভিডিও বানাবার, ঠিক আছে? Thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা আপডেটের জন্য এবং ভিডিওটা শেয়ার করবেন। Thank you.